আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মা আমেনার গর্ভে সর্বপ্রথম স্থানান্তর হয়েছিলেন আর ওই সময় থাকাকালীন কি কি অলৌকিক ঘটনা প্রকাশ হয়েছিল সে বিষয়ে আজ আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব কোরআন ও হাদিস থেকে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন মা আমেনার গর্ভে সর্বপ্রথম স্থানান্তর হয়েছিলেন আর ওই সময় থাকাকালীন কি কি অলৌকিক ঘটনা প্রকাশ হয়েছিল সে বিষয়ে আজ আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব কোরআন ও হাদিস থেকে।
হযরত সাহাল ইবনে আবদুল্লাহ তস্তরনী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক যখন রজব মাসের শুক্রবার রাত্রে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করার ইচ্ছা করলেন, সে রাত্রে বেহেশতের দরজা প্রহরীকে আদেশ দিলেন সে যেন সর্বোচ্চ বেহেশতের ফেরদাউসের দরজা খুলে দেন এবং আসমান জমিন একজন আহ্বানকারী ঘোষণা দিলেন, সবাই অবগত হন, নিশ্চয় সংরক্ষিত গুপ্ত নূর যা থেকে নবী আখেরে জামান আদি হইবেন, অর্থ রাত্রে মা আমেনার গর্ভে অবস্থান নিবেন।
হযরত সাহাল ইবনে আব্দুল্লাহ তস্তরনী রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ পাক যখন রজব মাসের শুক্রবার রাত্রে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করার ইচ্ছা করলেন, সে রাত্রে বেহেশতের দরজা প্রহরীকে আদেশ দিলেন সে যেন সর্বোচ্চ বেহেশতের ফেরদাউসের দরজা খুলে দেন এবং আসমান জমিন একজন আহ্বানকারী ঘোষণা দিলেন, সবাই অবগত হন, নিশ্চয় সংরক্ষিত গুপ্ত নূর যা থেকে নবী আখেরে জামান আদি হইবেন, অর্থ রাত্রে মা আমেনার গর্ভে অবস্থান নিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে তার সৃষ্টি পূর্ণতা আসবে এবং তথাপি থেকে মানুষের জন্য শুভ সংবাদ ও ভয় প্রদর্শনকারী হিসাবে বের হবেন।
এখানে তার সৃষ্টি পূর্ণতা আসবে এবং তথাপি থেকে মানুষের জন্য শুভ সংবাদ ও ভয় প্রদর্শনকারী হিসাবে বের হবেন।
তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিস দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের শুক্রবার রাত্রে মা আমেনার গর্ভে স্থানান্তরিত হয়েছেন।
তাহলে আমরা বুঝতে পারলাম এই হাদিস দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসের শুক্রবার রাত্রে মা আমেনার গর্ভে স্থানান্তরিত হয়েছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, বিবি আমিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভধারণের প্রমাণ এভাবে হয়েছিল যে কুরাইশদের সমস্ত প্রাণী সে রাত্রে কথা বলেছে।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন, বিবি আমিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভধারণের প্রমাণ এভাবে হয়েছিল যে কুরাইশদের সমস্ত প্রাণী সে রাত্রে কথা বলেছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরকে মা আমেনার গর্ভে স্থানান্তর করেছিলেন, সে রাত্রে পৃথিবীর মধ্যে যে সমস্ত প্রাণীকুল ছিল সবাই কথা বলেছে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরকে মা আমেনার গর্ভে স্থানান্তর করেছিলেন, সে রাত্রে পৃথিবীর মধ্যে যে সমস্ত প্রাণীকুল ছিল সবাই কথা বলেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাবার প্রভুর শপথ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভজাত হয়েছে।
কাবার প্রভুর শপথ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভজাত হয়েছে।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বর্ণনা করেন, তিনি বলেন, মা আমিনা আলোচনা করতেন যে আমার গর্ভের বয়স যখন ছয় মাস হলো, এক আগন্তুক স্বপ্ন আমাকে এসে বলল, হে আমিনা, আপনি জগতের শ্রেষ্ঠ ব্যক্তিকে আপনি গর্ভধারণ করেছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বর্ণনা করেন, তিনি বলেন, মা আমিনা আলোচনা করতেন যে আমার গর্ভের বয়স যখন ছয় মাস হলো, এক আগন্তুক স্বপ্ন আমাকে এসে বলল, হে আমিনা, আপনি জগতের শ্রেষ্ঠ ব্যক্তিকে আপনি গর্ভধারণ করেছেন।
সুবহানাল্লাহ। আপনি যখন তাকে প্রসব করবেন তখন তার নাম রাখবেন মোহাম্মদ।
সুবহানাল্লাহ। আপনি যখন তাকে প্রসব করবেন তখন তার নাম রাখবেন মুহাম্মদ।
আপনার ওইসব অলৌকিক ঘটনা গোপন রাখবেন।
আপনার ওইসব অলৌকিক ঘটনা গোপন রাখবেন।
তখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাছাড়া গর্ভের ধারণের কঠোর এবং খায়েশ কিছুই অনুধাবন করিনি, যেমন অন্য অন্য মহিলা গর্ভকালে অনুভব করে থাকেন।
তখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তাছাড়া গর্ভের ধারণের কঠোর এবং খায়েশ কিছুই অনুধাবন করিনি, যেমন অন্য অন্য মহিলা গর্ভকালে অনুভব করে থাকেন।
আমি আমার ঋতু বন্ধ হওয়াকে অস্বীকার করতাম।
আমি আমার ঋতু বন্ধ হওয়াকে অস্বীকার করতাম।
মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা ওনার ঋতু বন্ধ হতো না, কিন্তু আমাদের সাধারণত মা বোনেরা যদি গর্ভবতী হয় তাদের ঋতু বন্ধ হয়ে যায়।
মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা ওনার ঋতু বন্ধ হতো না, কিন্তু আমাদের সাধারণত মা বোনেরা যদি গর্ভবতী হয় তাদের ঋতু বন্ধ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাসরাতুল ওয়াইজান গ্রন্থে মা আমেনা নিজের জবানে এরশাদকৃত হাদিস উপস্থাপনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার্ত গর্ভে থাকাকালীন সময় অলৌকিক ঘটনা সুন্দর আলোকপাত করেছেন।
নাসরাতুল ওয়াইজান গ্রন্থে মা আমেনা নিজের জবানে এরশাদকৃত হাদিস উপস্থাপনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার্ত গর্ভে থাকাকালীন সময় অলৌকিক ঘটনা সুন্দর আলোকপাত করেছেন।
একটি বর্ণনা নিম্নরূপ, বিবি আমিনা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইমামুল মুরসালিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভ ধারণ করার পর প্রথম মাসে এক রাতে এক বুজুর্গ ব্যক্তি আমার নিকট এসে বললেন, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা।
একটি বর্ণনা নিম্নরূপ, বিবি তাআলা আনহু বলেন, আমি ইমামুল মুরসালিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভ ধারণ করার পর প্রথম মাসে এক রাতে এক বুজুর্গ ব্যক্তি আমার নিকট এসে বললেন, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে?
আমি জিজ্ঞাসা করলাম, আপনি কে?
উত্তরে তিনি বলেন, আমি হচ্ছি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
উত্তরে তিনি বলেন, আমি হচ্ছি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি তোমাকে শুভ সংবাদ দিচ্ছি, তোমার পেটে দুজাহানের বাদশা নবী অবস্থান করেছেন।
আমি তোমাকে শুভ সংবাদ দিচ্ছি, তোমার পেটে দুজাহানের বাদশা নবী অবস্থান করেছেন।
তৃতীয় মাসে অনুরূপ হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, এবং আমাকে শুভ সংবাদ প্রদান করলেন।
তৃতীয় মাসে অনুরূপ হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, এবং আমাকে শুভ সংবাদ প্রদান করলেন।
তৃতীয় মাসে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে আগের ন্যায় খুশবু শোনালেন।
তৃতীয় মাসে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরে আগের ন্যায় খুশবু শোনালেন।
চতুর্থ মাসে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার স্বপ্নে এসে আমাকে শুভ সংবাদ দিলেন, আমাকে মুবারকবাদ দিলেন।
চতুর্থ মাসে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার স্বপ্নে এসে আমাকে শুভ সংবাদ দিলেন, আমাকে মুবারকবাদ দিলেন।
পঞ্চম মাসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠ মাসে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সপ্তম মাসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অষ্টম মাসে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর উপর সালাম জানাইলেন।
পঞ্চম মাসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠ মাসে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সপ্তম মাসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, অষ্টম মাসে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর উপর সালাম জানাইলেন।
নবী দুজাহান সাইয়্যিদিনা মুরসালিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃ গর্ভে থাকাকালে তার মা জননী কোনো পাথরের উপর অতিক্রম করলে তার পায়ের নিচের কঠিন পাথর নরম হয়ে যেত।
নবী দুজাহান সাইয়্যিদিনা মুরসালিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম মাতৃ গর্ভে থাকাকালে তার মা জননী কোনো পাথরের উপর অতিক্রম করলে তার পায়ের নিচের কঠিন পাথর নরম হয়ে যেত।
সুবহানাল্লাহ। মা আমেনা যদি কোনো পাথরের উপরে ওনার কদম রাখতেন আর নিচে যে পাথরটা ছিল ওই পাথরটা তুলার ন্যায় নরম হয়ে যেত।
সুবহানাল্লাহ। মা আমেনা যদি কোনো পাথরের উপরে ওনার কদম রাখতেন আর নিচে যে পাথরটা ছিল ওই পাথরটা তুলার ন্যায় নরম হয়ে যেত।
মা আমেনার কষ্ট যেন না হয়।
মা আমেনার কষ্ট যেন না হয়।
মা আমেনা যদি কূপের মধ্যে পানি সংগ্রহ করতে যাইতেন তখন কূপের পানি নিচ থেকে উপরে চলে আসতো, যাতে মা আমেনা অতি সহজে কূপের পানি সংগ্রহ করতে পারতেন।
মা আমেনা যদি কূপের মধ্যে পানি সংগ্রহ করতে যাইতেন তখন কূপের পানি নিচ থেকে উপরে চলে আসতো, যাতে মা আমেনা অতি সহজে কূপের পানি সংগ্রহ করতে পারতেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন প্রখর রোদের মধ্যে মা আমেনা রাস্তা দিয়ে হাঁটতেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের তাপটাকে একটা মেঘমালা দিয়ে মা আমেনাকে ছায়া দিতেন।
যখন প্রখর রোদের মধ্যে মা আমেনা রাস্তা দিয়ে হাঁটতেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের তাপটাকে একটা মেঘমালা দিয়ে মা আমিনাকে ছায়া দিতেন।
সুবহানাল্লাহ, যাতে মা আমেনার কষ্ট না হয়।
সুবহানাল্লাহ, যাতে মা আমেনার কষ্ট না হয়।
কিরা আকাশে উড়ে যাওয়ার সময় তার নিকট এসে এসে তার সাথে জিয়ারত করত এবং তার থেকে বরকত অর্জন করত।
কিরা আকাশে উড়ে যাওয়ার সময় তার নিকট এসে এসে তার সাথে জিয়ারত করত এবং তার থেকে বরকত অর্জন করত।
হযরত আমিনা এসব ঘটনাবলী দেখতে পেতেন, তা সবাই রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নূর কেরামতের প্রকাশ হওয়ার বরকতে দেখতেন, যা বিষয় পবিত্র কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, কাদ জাআকুম মিনাল্লাহ নূরুন ওয়া কিতাবুম মুবিন।
হযরত আমিনা এসব ঘটনাবলী দেখতে পেতেন, তা সবাই রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই নূর কেরামতের প্রকাশ হওয়ার বরকতে দেখতেন, যা বিষয় পবিত্র কুরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, কাদ জাআকুম মিনাল্লাহ নূরুন ওয়া কিতাবুম মুবিন।